ভূতের গল্প রাত তখন এগারোটা বিমল মিত্র ঘটনাটা ঘটলো রাত এগারোটার সময় কলকাতা থেকে দেশে যাচ্ছি দেশ বলতে যেখানে আমি জন্মেছি কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে সকাল পাঁচটায় একটা ট্রেন আছে তাতে গেলে মাঝদিয়া রেল স্টেশনে সকাল আটটা সাড়ে আটটা বেজে যায় স্টেশনের নামে আরও পাঁচ করে সাঁটা খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আরও দু ঘন্টা তারপর আর একটা ট্রেন আছে সেটা ছাড়ে সকাল নটায় তারপর দুপুর দুটোয় তারপর সন্ধ্যা ছটায় সন্ধ্যা ছটার ট্রেনে গেলে রাত নটায় পৌঁছাতে পারা যায় মাঝদিয়া স্টেশনে কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছাতে রাত এগারোটা বেজে যায় বলে সাধারণত সেই ট্রেনে যায় না তখন আমি কলকাতা একটা মেসি থেকে পড়াশোনা করি প্রত্যেক শনিবার দিন দুপুর দুটোয় ট্রেনে বাড়ি যাই তাতে খুব সুবিধে ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যার বাড়িতে পৌঁছানো কিন্তু সময় সে ট্রেনে যাওয়ার সুবিধা হয় না লেখাপড়া ছাড়া ফুটবল খেলার নেশা ছিল রবিবার দেশে না কাটিয়ে কলকাতার বন্ধু বান্ধবদের সঙ্গে কাটিতে বেশি ভালো লাগে কোনো শনিবার বাড়িতে না গেলে বাবা চেঁচিয়ে আসে লেখেন তুমি কত শনিবারে বাড়ি আসো নাই কেন আমরা তোমার পথ চাহিয়া বসিয়াছিলাম তোমার শরীর খারাপ হইল কিনা ভাবিয়া খুবই চিন্তিত আছি উত্তর দিবে ইত্যাদি আমি বাবার একই সন্তান বাবার বয়স হয়েছে আমাকে নিয়ে তার যত ভাবনা চিন্তা স্বপ্ন সবকিছু আমি বড় হব আমি মানুষ হব আমি মুখ উজ্জ্বল করব কিন্তু ততদিনে আমারও একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে দেশের চেয়ে কলকাতার আকর্ষণ নিয়ে আমার কাছে বেশি আমার জন্য বাবা মোটা হাত খরচ পাঠান সেই টাকা দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি ক্রিকেট খেলা দেখি আবার কখনো কখনো বা সিনেমা দেখতে যাই কলকাতার জীবন গ্রামের জীবনের মতো এক খেয়ে নয় সেখানে চারিদিকে এঁদো পানা পানাপড়া পুকুর আর কেবল ক্ষেত খামার আর বন বন জঙ্গল আমাদের মতো যাদের অবস্থা ভালো নয় তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলার বরগাছের ছায় হাড়ুমু মুদির দোকানের মাছায় বসে আড্ডা মারে আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শুনে কারোর কোনো কাজ নেই বাড়ির অবস্থা খারাপ বলে তারা কলকাতায় আসতে পারে না সে পয়সা তাদের নেই তাই আমাকে তারা একটু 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 করে চাল চলন জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায় আমার জুতো আমার চুল ছাটা আমার সাবান মাখা দেখে তাদের তাক লেগে যায় কারণ আমাদের গ্রাম এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা বা সুযোগ পায়নি আমাদের বাড়ির পাশেই থাকতেন নসু কাকা আসল নাম বোধ ছিল নৃসিংহম ভট্টাচার্য বাবা তাকে নসু বলে ডাকতেন তিনি গ্রামে গ্রামে যজবন্ধের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন বড় ভালো লোক আমি দেশে গেলে আমার সঙ্গে দেখা করতে আসতেন বলতেন কিরকম লেখাপড়া হচ্ছে বাবা ভালো তো আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম বলতাম হ্যাঁ তিনি বলতেন হ্যাঁ খুব মন দিয়ে লেখাপড়া করবে বাবা এখন দিনকাল খুব খারাপ আর কলকাতার পরে যেরকম গাড়ি ঘোড়া ট্রাম বাস শুনেছি খুব সাবধানে চলাফেরা করবে নসু কাকা আমাদের দেশের নাম করা পুরুত মশাই তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্ছা হতো কেউ হাতে দেবে তাতেও যেমন তার ডাক পরতো আবার তেমন কারো বাড়ির ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকে চাই তারপরে আছে বারোয়ারি তোলা দুর্গা পুজো কালী পুজো থেকে আরম্ভ করে তিন ক্রোশ ধরে জমিদারবাবুর বাড়িতে যত উৎসব যত বিয়ে ব্রত উদযাপন সবেতেই তার ডাক পরতো তা এই আবহাওয়াতেই আমি মানুষ কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনাটা ঘটলো তার কথাই বলি কলকাতায় তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল তিন সপ্তাহ দেশে দেশে যেতে যেতে পারিনি কথা লিখে আমি তিন সপ্তাহের জন্য না পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার মেসেজে ভাবলাম দুটো ট্রেন ধরব কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে পড়ার ফলে বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘড়িতে তখন সাড়ে বারোটা আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক কিন্তু যখন ঘুম ভাঙলো তখন দেখলাম দেওয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে আমার বন্ধু যে আমার পাশের বিছানায় সুতো সেও দেখলাম মনে হলো সর্বনাশ দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে এরপর তো সেই ছটার আগে দেশে যাবার আর কোনো গাড়ি নেই সেই গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছাতে তো রাত এগারোটা বেজে যাবে কিন্তু সে স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে যাবে ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই মাঝদিয়াতে পৌঁছাবে তার মানে যখন পাঁচ ক্রোশ হেঁটে বাড়ি পৌঁছব তখন রাত বারোটা হয়ে যাবে বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন বলবেন দুপুর দুটো ট্রেনে আসতে পারলে না কিন্তু না ট্রেনটা ঠিক সময় মাছ দেওয়া স্টেশনে গিয়ে পৌঁছবে আমি নিশ্চিন্ত হয়ে গেলাম এদিককার প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট বাড়ালাম গেটের বাইরেই বাজার অত রাত বলেই বাজারের লোকজনের ভিড় বেশ পাতলা তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছালাম ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা আলাদা করে বাড়ি পৌঁছো কিন্তু কোনো রিক্সাওয়ালাই অত দূরে যেতে চাইলো না বেশি টাকার লোক দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না সবাই এক কথা বলে অত দূর সবারই নিয়ে গেলে ফিরে আসতে রাতা একটা বেজে যাবে আমি বললাম আমি তোমাদের ডবল ভাড়া দেব তবু কেউ যেতে রাজি হলো না অগত্যা হাঁটতে শুরু করলাম হাতে অনেক জিনিস ছিল আমার বাবার কাশের ওষুধ কিনে নিয়ে যেতে লিখেছিলেন সে আলদা স্টেশনে আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম মার জন্য নিয়ে গেছিলাম হাজার মলম মায়ের পায়ে হাজার হয়েছিল তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্য আরও অনেক খুচরো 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 জিনিস কিনেছিলাম যা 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 বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিলেন রাস্তা দিয়ে এক লাখ লা হেঁটে চলেছি চারিদিকে নিশুতি অন্ধকার রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারের পাহাড় বলে মনে হচ্ছে খানিক দূরে গিয়েই রাস্তা শেষ হয়ে গেল অমাবস্যার রাত আকাশে মাঝে মাঝে শিয়ালের হুপ্কা হুয়া কানে আসছে দু একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে ডেকে উঠলো কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে গেল তবু আমার কেমন যেন ভয় করতে লাগলো কিন্তু কিসের যে ভয় বলতে পারবো না একটা রাস্তার মোড়ে এসে দাঁড়িয়ে দাঁড়ানো চারিদিকে কয়েকটা বড় বড় গ্রাম বটগাছ ডালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে শনি মঙ্গলবার ওই জায়গাটায় হাট বসে হাট বেলা শেষ হয়ে গেছে চারিদিকে দু চারটে ছোটোখাটো দোকান তারা দোকানের ঝাঁপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে বহুদিন আগে ওই বটগাছের ডালে একজন মানুষ গলায় দিয়ে আত্মহত্যা করেছিল সে ছোট গলাকার ঘটনা তখন থেকে এই জায়গাটা এসে দাঁড়ালেই দিনের বেলা তো কেমন গা চমচম করতো আর তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে মনে পড়লো বাবা মা বোধহয় তখন ঘুমিয়ে পড়েছেন বিকেল কইয়ে সন্ধ্যা হয়ে রাত হয়ে গেল তারা ভাবছেন আমি আর আসবো না মা আমার জন্য ভাত রান্না করে ছিল বাবা বলছেন আর কেন বসে আছো খুব কাজকে বোধ এলো না তুমি খেয়ে নিয়ে শুয়ে বড় মা বোধহয় তখন খেয়ে নিয়েছে তারপরে আমার কথা ভাবতে ভাবতেই বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে এইসব কথা ভাবতে ভাবতেই হেঁটে চলেছি রাত তখন এগারোটা বেজে গেছে রাস্তাটা গিয়ে না বালে গিয়ে মিশেছে আগে এখানে একটা নদী ছিল আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকায় এপার ওপার করতে হতো কিন্তু এখন নদীটা শুকিয়ে গিয়েছে সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয় তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাওয়ার রাস্তা হয়েছে বর্ষার পর গরম পড়াতে রাস্তায় আবার ধুলে জমেছে এখানকার লোকও তাই ও জায়গাটার নাম দিয়েছে নলগাড়ির নাবাল আমি ঢালুর রাস্তায় নামতে লাগলাম তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীরে রক্তহীন হয়ে রাস্তা দিয়ে একটা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকে নেমে আসছে রাস্তায় তার পানি শুধু হাওয়ায় ভাসতে ভাসতেই এগিয়ে আসছে আমার দিকে আমি আর এগোলাম না এগোতে ভয় করল ও তবে সেই লোকটার মূর্তি যে একদিন বট কাছে গলায় দড়ি দিয়ে মনে ছিল তখন কত লোকের মুখে শুনতে পেত যে সে নাকি এই অঞ্চলে ভূত হয়ে গড়ে বেড়ায় কিন্তু আমি নিজের চোখে কখনো দেখিনি হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কোথাও বলে উঠল বললো কে ওখানে আমি কি জগৎ দেবো বুঝতে পারলাম না শুধু একটু থেমে বললাম আমি আমি কে বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরও এগিয়ে আসতে লাগলো সামনে মুখের কাছে এসে বললো কে কে তুমি আমি ভয়ে শিউডে উঠেছি তখন কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে মূর্তিরা জিজ্ঞাসা করলো ও তুমি বিমল ধীরেজ দার ছেলে আমার তখন যেন জ্ঞান ফিরে এলো চিনতে পারলাম মূর্তিটাকে আমার নসু কাকা বললাম নসু কাকা আপনি নসু কাকা বললেন হ্যাঁ আমি তা তোমার আসতে এত দেরি হলো যে বললাম দুপুর দুটোর ট্রেন ধরতে পারিনি ঘুমিয়ে পড়েছিলাম তাই সন্ধ্যা ছটার ট্রেন ধরে আসছি নসু কাকা বললেন তা আজকে এই অমাবস্যার হাতে না এলেই পারতে এই রাত বেড়েতে কি আসা ভালো আমাদের কানে যে পরশুদিন বাঘ বেড়িয়েছিল তারপরে কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত করেছিল বললাম তা আপনি এত রাত্তিরে কোথায় যাচ্ছেন রসুকাকা বললেন জমিদার বাবু স্ত্রী হঠাৎ দেখে পাঠিয়েছেন তার বড় ছেলের খুব অসুখ আমাকে সেখানে গিয়ে শান্তি সংস্থান করতে হবে যত রাতি হোক আমাকে যেতেই হবে তার বড়ো ছেলের এখন যায় যায় এখন যায় তখন যায় অবস্থা তাই খেয়ে নিয়েই দৌড়াচ্ছি আমাকে যে ডাক্তার এসেছিল তাকে বললো সে তুমি এগিয়ে যাও আমি খেয়েই খেয়ে উঠেই যাচ্ছি তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি আমি বললাম কই না তো ও কাকা বললেন তা রাত্রির বেলা হয়তো ঠাহর হয়নি তোমার তা তুমি বাবা একলা এত রাত্রি এসে ভালো নি চলো আমি তোমাকে গাঁ পর্যন্ত পৌঁছে দিই বললাম আপনি আবার কেন এত কষ্ট করতে যাবেন আর আপনারাও আপনারা তো তাড়াতাড়ি আছে অনুসর বললেন সে কী কথা এই এত এত তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারি সুমনে ধীরাজ যে আমার উপর রাগ করবে বলবে তুমি খোকাকে ওই অবস্থায় একলা ফেলে কি করে চলে কি আর করা যাবে ওদিকে জমিদার বাড়িতে তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা আর তিনি কিনা নিজে আমাকে আমার বাড়ি পৌঁছে দিতে চান রাস্তা যেতে যেতে অসুখা বলতে লাগলেন তুমি তিন সপ্তাহ বাড়ি আসো সেই জন্য ধীরাজ দা খুব ভাবছিল কলকাতায় থাকো তুমি তোমার বয়স হয়েছে তোমার যত পড়াশোনাই থাক সপ্তাহে একদিনের জন্য বাবা মাকে দেখতে আসতেই পারো না তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে বাপের মনে কি কষ্ট হয় আমি কথা শুনে পারলাম না চুপ করে লাগলাম তারপরে যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নসুকাকা বললেন ওই দেখো তোমাদের বাড়ি এবার আর কোনো ভয় নেই আমি চলি আমার খুব তারা আছে বলে তিনি চলে গেলেন আমি আমাদের বাড়ি সদর দরজায় করার ডাকতে ডাকলাম বাবা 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 আমার ডাক নাই ধরফর করে জেগে উঠেছে মাও জেগে উঠেছেন তাড়াতাড়ি দরজা দিয়ে আমাকে দেখে বললেন খোকা তুমি এসে গেছো কোন ট্রেনে এলে দুপুরে ট্রেনে আসতে পারলে না বললাম দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম তাই বাবা বললেন তা বলে সন্ধ্যার ট্রেনে আসতে হয় যেন বাড়ি পৌঁছাতে রাত এগারোটা বেজে যাবে তাছাড়া গায়ে পরশু দিন বাঘ বেটিয়েছিল তা যেন কদিন আগে বগুদের বাড়িতে ডাকাত পড়েছিল আমি বললাম আমি তো জানতাম না রাস্তায় দেখা হলো নসু সঙ্গে তিনি আমাকে নিজের বাড়ি নিজের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন নসু নসু কাকা বললাম হ্যাঁ তার সঙ্গে নলগাড়ি না বলে দেখা হয়ে গেল তিনি জমিদার বউ বাড়ি যাচ্ছিলেন তাদের বড় ছেলে মর মর তাই তিনি শান্তি সস্তায়ন করতে সেখানে যাচ্ছিলেন বাবা আমার দিকে হতবাকের মধ্যে চেয়ে রইলেন মাও ওবাক বাবা বললেন তুমি ঠিক দেখেছো তোমার নসু কাকা তিনি তোমার সঙ্গে কথা বলেছেন তুমি কিসব অবত্য বলছো আমি বললাম বা আমি ভুল দেখবো কেন আমি নসু কাকা চিনতে পারবো না বা বলে কিন্তু তোমার নসুকা কাজে পরশুদিন মারা গিয়েছে আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে এলো